নাম কি বলছেন আপনারা? বাণিজ্যিক স্পন। আমাদের সর্বপ্রথম শিখতে হলে এই প্যাকেটটা কীভাবে তৈরি করে আমরা সেটা সম্পর্কে জানবো। এই প্যাকেটের ওয়েট হচ্ছে হাফ কেজি। এরকম 100 প্যাকেটের জন্য একটা রেশিও আমি দিব, এই রেশিওটা আপনি নোট করে নিতে পারেন। এই রেশিও অনুযায়ী আপনি বাকি প্যাকেটগুলো তৈরি করবেন, কম বা বেশি এই রেশিও একটাই থাকবে, ঠিক আছে? আচ্ছা, 16 কেজি কাঠের গুঁড়ো, 8 কেজি গমের ভুসি, 1 থেকে 2 কেজি ধানের তুষ বা ধানের খড়, আর 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন, 22 থেকে নিয়ে 25 লিটার পানি।
বই লেখা আছে, সমস্যা নেই।
আবার এখানে সব ধরনের গাছের কিন্তু গুঁড়োটা হবে না, কিছু কিছু গাছের গুঁড়োটা না দিলেও বেটার। যেমন ফার্নিচারের কিছু গাছ আছে আমাদের, বেলজিয়াম সেহেগুন, মেগুনি, লোহা কাঠ, শিলকড়ই, এসব গাছের কাঠের গুঁড়োটা না দিলেও চলবে। আবার দেখা যায় যে মিল থেকে যখন আমি কাঠের গুঁড়োটা নিয়ে আসবো, মিক্সড আছে, আমার ফল গাছের কাঠের গুঁড়ো আছে, এটাও আছে, তো সেক্ষেত্রেও কিন্তু কাজটা হবে। কিন্তু যদি ওই গাছের কাঠের গুঁড়োটা যদি হয় ফার্নিচারে, তাহলে একটু রিস্ক হয়ে যায়, একটু দেখে শুনে নিয়ে আসবেন, ঠিক আছে?
আম গাছের গোড়াটা হলে ভালো হয় বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই চুনটা বিষয়ে জানতে চাই, চুনটা কোথায়?
কার্বন হাইট, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, যেটা খাবারের সাথে খায়, ওটা যদি পানির সাথে মিক্সড হয়ে গরম হয়ে যাবে কিন্তু, বাট এটা কিন্তু গরম হবে না, ঠিক আছে? এটা সংক্ষিপ্তভাবে বলি আমরা CaCO3। এটা আপনার অফিস থেকে সংরক্ষণ করতে পারবেন, স্যার ম্যাডাম যাওয়ার সময় বলে দিবে যে কোত্থেকে জিনিসপত্রগুলো সংরক্ষণ করা যায়, এরকম একটা ডিটেলস আপনার কাছে দিয়ে দিবে।